রিয়াঙ্কা বোনের বাড়ি। আর এই দেখো রিয়াঙ্কা বোনকে পরে দেখবে, দেখো আগে আমার কোলে কে আছে দেখো, দেখেছো তো? বোনের ছেলে আমার কোলে এদিকে। ও তোমরা তো ভিডিওতে দেখো বোনের, যে সোজা হয়ে না নিলে ও থাকে না। এ দেখো সেই জন্য আমি এইভাবেই কোলে নিয়েছি, চুপচাপ আছে একদম আমার গায়ের সাথে মিশে গেছে। আর এই দেখো এদিকে বোন কি করছে দেখো, বললাম কি, হ্যাঁ দেখো গ্লু,
কিছু করছি না, কিছু করছি না গো, একটুখানি অমলেট করছি।
হ্যাঁ গ্লুকন-ডি খেয়েছি। আমি বললাম যে গরমের মধ্যে আর কিচ্ছু করতে হবে না, এটুকুই ঠিক আছে। তারপরেও দেখো এই যে ডিমের অমলেট বানাচ্ছে, গরমের মধ্যে বসে ডিমের অমলেট বানাচ্ছে কষ্ট করে আমার জন্য।
না, হ্যাঁ, রান্নাঘরে তো গরমই লাগবে তাই না বলো? কিন্তু এখন ভাদ্র মাস তো প্রচন্ড এমনি রোদের তাপ, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর চাপ। আর ভিডিওতে এতদিন দেখতাম, আজকে বাড়ি এসে দেখলাম মানে এত সুন্দর বাড়ি বানিয়েছো কি বলবো, আমার খুব ভালো, ভিডিওতে দেখে ভালো লাগতো, আর আজকে সামনে দেখে তো আরো বেশি ভালো লাগছে।
প্রচন্ড। ভাল লাগছে তো?
মানে বোনের বাড়িতে মানে যেখানে যেখানে যাচ্ছি প্রত্যেকটা জায়গা, এই রান্নার জায়গা, এই বাথরুমটা, এই বেডরুমটা, সামনের ডাইনিং রুমটা, মানে সব কিছু সুন্দর, সব কিছু।
আমাদের মানে কি বলবো, কর্তা গিন্নি দুজন মিলে প্ল্যান করে করা, আমাদের নিজেদের চিন্তা ভাবনাতে এই সমস্তটা ডিসিশনটা নেওয়া। আর তার সাথে কি বলতো, একটা বাড়ি বানাতে গেলে প্রচুর টাকার ব্যাপার, একবারে তো হয় না।
হ্যাঁ
প্রায় দেড় বছর ধরে আস্তে আস্তে আমাদের এই বাড়ির একটু একটু করে কাজ হচ্ছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে।
হ্যাঁ, আর যথেষ্ট সুন্দর, একটু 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 করে বেশ সুন্দর একটা বাড়ি বানিয়েছে, মানে দেখেও ভালো লাগে যে যে এত কষ্ট করেছে। আগে তোমরা জানো, আমিও জানি, ভিডিওতে দেখেছি, সে আজকে এত কষ্ট করে পরিশ্রমের ফল যে মিঠা হয় সেইটা এই যে রিয়াঙ্কার বাড়ি আসলে বোঝা যায়, ভিডিওতে তো বোঝাই যায়, বাড়ি আসলে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা ঠিক।
তো এই দেখো বারবার বলেছি ডিমের অমলেট খাবো না, তারপরেও দেখো জোর করে ডিমের অমলেট এখন খাচ্ছি, আমার খেতেই হচ্ছে। আর এই দেখো বোন বসে আছে, আর ওইদিকে দেখো ওই যে মাসিমা এসছে।
মা এক্ষুনি আসলো।
হ্যাঁ এই আমি আসার অনেকটা পরেই এসছে।
হ্যাঁ, একটু আগেই আসলো।
হ্যাঁ ডিমের অমলেট করছিল তখন এসেছিল, তো এসছে দেখ।
আর এদিকে ছেলে আমার ঘুমিয়ে পড়েছে।
হুম, আর ওদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো খুব ভালো আজকে আমার দেখো এসে শুধু বোনের সাথে না মাসিমার সাথেও দেখা হয়ে গেছে, তাই না? তো খুব ভালো লাগছে। তো এখন এই যে এটা খেতে হবে, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যেতে হবে। সন্ধে প্রায় সন্ধে হয়েই গেছে। সন্ধে দেওয়া, সন্ধে দেওয়া তো।
সন্ধে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না আমি হচ্ছে সন্ধে দিই না তো, আমার হচ্ছে ইয়ে ওষুধ পড়েছিল না, এক মাস গঙ্গা স্নান না করে তো দেওয়া যাবে না, এমনি জাস্ট ধূপকাঠি দেখিয়ে রেখে দিই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ আমাদেরও দেয় না, আমাদেরও দেয় না তো।
হ্যাঁ, আমি পুজো টুজো দিই না তো। হুম, গঙ্গা স্নান করে তারপর দেবো পুজো।
হ্যাঁ
মাঝে মধ্যেই আসবা, ঠিক আছে?
হ্যাঁ, বোনের বোনের কাছে এসেছিলাম একটা বিশেষ দরকারে, বিশেষ দরকারে এসেছিলাম, ঠিক আছে। তো চলো এটা খেয়ে নি, হ্যাঁ বাড়ি যেতে হবে তো, আর লেট করলে হবে না, অনেকটাই সন্ধে হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া করে নি। তো এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দেখো গোপাল সোনা উঠে গেছে, উঠে দেখো খেলা করছে, এই যে ওই দেখো,
দিদিমার দিকে তাকালো,
হ্যাঁ, ও খুব ক্যামেরা কনসিয়াস গো, প্রচন্ড।
হ্যাঁ ফোনের দিকে দেখো তাকিয়ে
সঙ্গে সঙ্গে তাকালো।
দেখেছো? আর তাকিয়েই থাকবে।
আছে। দেখো তুমি ফোন ফোনের দিকে দেখো,
হ্যাঁ, ওইভাবে তাকিয়ে থাকে তো।
তাকিয়ে আছে।
এখানটায়।
হ্যাঁ, তাকিয়ে থাকে তো আমার বাবাটা।
টুকি টুকি, কি করছো?
বলে আমার ঘুম হয়ে গেছে, দশ মিনিটের ঘুম।
ঘুমু হয়ে গেছে? ভালো হয়েছে, সারাদিন আর কি কাজ, ঘুমোবে আর মাকে জ্বালাবে, না হলে
হ্যাঁ, এ দেখো চুপ থাকলে তাও হয় জানো তো, এবার চুপ তো থাকে না, আমায় মানে দৌড়ে দৌড়ি করে কাজকর্ম সেরে ওর কাছে আসতে হয়, মানে ওর কাছে থাকতে হবে, তাহলেও চুপ থাকবে।
হুম ভালো ভালো তো, তুমি কাজের মধ্যে থাকবে, শরীরে বাত হবে না।
কিন্তু ওর কাছে যদি আমি বসে থাকি সব সময়, তাহলে আমি কাজ করব কখন বলো তো?
হুম।
আমার একটা কাজ, আমার কত কাজ।
মাসিমাকে রেখে দাও সবসময়।
মা তো তাও এই যে এতগুলো দিন ছিল, তারপর যখন ডাকি তখনই মা চলে আসে।
হ্যাঁ বৌমা। হ্যাঁ
আজকে কি করেছি, দুখানা ব্লাউজ রেডি করে নিয়ে এসেছি।
হেম করবে তাহলে মেয়ের বাড়িতে বসে।
এখানেও আসবো, এম হবে,
আপনি ব্লাউজ বানান?
হ্যাঁ, মা সেলাই করতে পারে তো, সব কিছু
ও সব কিছুই করি।
ও বাহ ভালো।
বানায়।
তো অনেক সময় থাকলাম, প্রায় আড়াই ঘন্টা মতো হয়ে গেছে না বোন এসছি?
হ্যাঁ হ্যাঁ,
আড়াই ঘন্টা মতো হয়ে গেছে বোনের বাড়ি এসছি, খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প করেছি।
এই একটুখানি ডিমের অমলেট খেয়েছে, একটু গ্লুকন-ডি খাইয়েছি, তাই আবার বলছে এই তাও চা করতে চাইলাম, করতে দিল না, চাউমিন করতে চাইলাম সেটাও না।
না ভালো।
আর কি বলতো, আমাদের না আশেপাশে কোনো দোকান নেই, তুমি মনে হয় দেখেছো, কোনো মিষ্টির দোকান বলো কিচ্ছু নেই।
হ্যাঁ না না শোনা, এই পর্যন্তই ঠিক আছে, বেশি হুম।
এবারে ও বাড়িতে নেই যে আমি যে কিছু একটা ব্যবস্থা করব, বলো, আমি একা বাড়িতে।
এ দেখো, কেউ যদি মিষ্টি মুখে, কেউ হাসি মুখে রাজভোগ দেওয়াচ্ছে, মিষ্টি মুখে নুন দিয়ে এক মুঠ ভাত দিলে সেটাই শান্তি। বলেন মাসিমা, তুমি যে খুশি হয়ে এত
তাই তো, অবশ্যই তাই তো।
না কি কি বলতো, আমার ঘরে
মানে
সময় দিলে আমাকে, তাই তো।
তো ফ্রিজ নেই, যে ফ্রিজ থাকলেও ফ্রিজের মধ্যে কিছু এনে রেখে দিলাম, এর পরের বার
হ্যাঁ,
কি হয়, আর কিচ্ছু বলবো না, কিছু বলবো না।
যখন আসবে ফ্রিজ থাকবে, তখন আমি তোমায় কিছু করতে পারবো।
ও তাহলে আমি ফ্রিজ না আনা পর্যন্ত আর আসবো না।
মা না না না, কি বলতো, আমি আমার বরকে বলি যে জানো তো ফ্রিজ আনলে কত সুবিধা বলো তো, মাছ
না গো।
কি
মাংস যাই মিষ্টি যাই থাকুক না কেন এনে রেখে দেওয়া যায়।
হুম।
কেউ আসলে আমাদের এখানে দোকানঘাট নেই, গেলে মানে অনেকটা দূরে যেতে হয়।
দোকানঘাটের প্রয়োজন নেই, মানুষকে মানে কালো মুখে মিষ্টি খাওয়ানোর চাইতে হাসি মুখে এক কাপ চা খাওয়ানো, ওই একটু গ্লুকন-ডি খেয়েছি, ডিমের অমলেট খেয়েছি, এটা অনেক শান্তির, অনেক শান্তির।
আচ্ছা,
তারপরে কি বলতো, একা তো বাচ্চা নিয়ে এই জন্যে মানে একদম পেরে উঠি না, সে লেজে গোপরে অবস্থা হয়ে যায় আমার।
হ্যাঁ সত্যি ভীষণ। হুম না হ্যাঁ সত্যিই তাই। আমি তো এসে দেখছি, আর তোমরা মানে কি বলবো, রিয়াঙ্কার বাড়িটা একটা রাজপ্রাসাদ বানিয়েছে, দারুণ দারুণ সুন্দর, মানে দেখলেও মন ভরে যায়।
মা ও এসেছে, হ্যাঁ ইয়ে এসছে।
আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো খুব খুশি হয়েছি।
দরজা দেওয়া নেই তো,
ছাদে গেছি, ছাদে গিয়ে ঘুরে এসেছি, এ ঘর ও ঘর, কিচেন রুম, তারপরে বাথরুম সব দেখে
দরজা খোলা যাচ্ছে।
আসলে কি বলতো, মানে একদম সেই মাটির ঘরটা থেকে এখানে আসা, তো তো এটা আমার কাছে রাজপ্রাসাদ ছাড়া আর কিচ্ছু না।
আসলাম, ভীষণ ভালো লেগেছে। হুম হুম। তোমার কাছে না শুধু, আমাদের কাছেও। কেন তোমার সেই মাটির ঘর থেকে ভাড়া বাড়ি থাকতা, সেইখান থেকে ভিডিও দেখছি, আজকে তোমার নিজের একটা জায়গা হয়েছে।
সত্যি তাই, একদম জিরো থেকে এই জায়গাটাতে, মানে একদম জায়গা কিনে, মানে পুরোটা নিজেদের
হ্যাঁ। হুম।
আসো, চলে আসো,
ওপর, পুরোটা। তো সমস্তটা মানে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ না থাকলে আমরা এই জায়গায় আসতে পারতাম না গো।
আসো,
একদম, এটা একদম সবাই ভালোবাসা দিয়েছে। আর তুমি ধৈর্য ধরে কাজ করেছো, টাইম মতো ভিডিও আপলোড করেছো, ভিডিওগুলো কষ্ট করে, এই যে ছেলেকে নিয়ে
চলে আসো।
এই যে এখনো তাই, এখনো
একলা থাকো, ছেলেকে নিয়ে একলা থাকো, এত কষ্ট করে এত কিছুর মধ্যে সব কিছু সামলে তারপরে ভিডিও বানাও।
ভিডিও করি, সত্যি তাই।
তুমি পরিশ্রম করেছো, তুমি পরিশ্রমের ফল পেয়েছো। এটা তো মানে সবার ভালোবাসা আছে আর তোমার কঠোর পরিশ্রম।
নিজে না খাটলে তো হবেই না।
এবার দেখা যাক, আমরাও পরিশ্রম করতে চাই, দেখি আমাদের কি হয়।
অবশ্যই হবে। শুধু এইটুকু বলবো, দেখো নিন্দুকের কাজ নিন্দা করা, লোকে নিন্দা করবে, লোকে পেছনে বলবেই, কিন্তু তোমার কাজ হচ্ছে তুমি নিজের লক্ষ্যে এগিয়ে যাও, এটাই হচ্ছে আসল কাজ।
হ্যাঁ হ্যাঁ একদম ওইটাই।
কে কি বললো সেদিকে তাকিয়ে লাভ নেই। আজকে দেখো না, আমাকেও অনেকে অনেক রকম কথা বলেছে, অনেক কথা শুনেছি, কিন্তু আজকে আমি এই জায়গাটায় দাঁড়িয়ে না এখন সবার উত্তর সবাই পেয়ে গেছে। আমি মুখে বলে দিইনি যে মুখে
হুম,
আচ্ছা, আসো,
বললেই যে কাজ হয় সেটা না, তার কাজে উত্তর দিতে হয়। তো আমি আজকে কাজে উত্তর দিয়েছি।
ঠিক একদম।
চলে আসো।
আর আমি আসার সময় রাস্তায় কোনো ভিডিও বানাইনি। আসার সময় একটু মনটা আমার খুব খারাপ ছিল, এখানে এসে বোনের সাথে গল্প করে মানে অনেক টেনশানে অনেক চাপে আছি, যেগুলো মানে সব কিছু তো ভিডিওতে বলা যায় না, বোনের সাথে সেগুলো শেয়ার করেছি, শেয়ার করে ওর সাথে কথা বলে সত্যি এখানে এসে আমার মনটা, তোমার সাথে কথা বললাম না, সব কিছু বলে টলে আমার একটু ভালো লাগছে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ
তুমি জানো না আজকে সকালে বললাম না ওইটা হয়েছে, ওইটা হওয়ার পরে না আমার বাড়িতে ছিলাম, শুধু কান্না করেছি, শুধু কান্না করেছি, মানে কি করব কি করব।
হ্যাঁ
তারপর ভাবলাম না একটু রিয়াঙ্কার কাছে যাই, ছেলেটাকেও একটু দেখে আসি, হ্যাঁ, আর বোনের সাথে একটু দেখা করে আসি। ওই মন্দিরের মিট আপে ফার্স্ট আমার রিয়াঙ্কার সাথে দেখা হয়েছিল, তার আগে তো ভিডিও দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছো ভাই?
হুম।
তো তার আগে তো শুধু ভিডিও দেখতাম, তো ওইখানেই ফার্স্ট দেখা হয়েছে। আর আজকে তো বাড়িই চলে এসেছি।
না, খুব ভালো লেগেছে গো।
হ্যাঁ
আমি তো সারাদিন বাড়িতে একাই থাকি, আর এই মা আসলো এই সন্ধেবেলা, একটু আগেই আসলো।
হুম, মন ভালো থাকলে হয়তো বাড়ি থেকে ভিডিও শুরু করতে করতে আসতাম, যে এই যাচ্ছি তাড়াতাড়ি গুছাচ্ছি, এই রাস্তায় গাংনাও রানাঘাট এসছি, এই হেঁটে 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 আসছি, এইসব দেখাতাম। কিন্তু মনটা খারাপ ছিল বলে ওইগুলো দেখাইনি।
জামা দে মনে হয়, দে একটু দে এদিকে।
এই বাড়ি এসেই ডিমের
না থাক,
চুপ করে ওখানে থাক।
অমলেট খেতে খেতে ভিডিও দেখিয়েছি তোমাদের, ঠিক আছে। আর এখন আমি চলে যাবো, চলো তো আসছি বুনু, ভালো থেকো, মাসিমা
হ্যাঁ
হুম হুম।
ভালো থাকবেন, ঠিক আছে। চলো তোমাদেরও টাটা। আর তোমরা সবাই একটু আমার পাশে থেকো, সাথে থেকো,
হ্যাঁ, তোমরা সবাই সাপোর্ট করো।
তোমাদের ভালোবাসাটা ভীষণ ভীষণ প্রয়োজন। টাটা।
চলে আসো।